আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এবং আজকে বাজারের যে চিত্র আপনাদের তুলে ধরব, ঠিক এই কথাটা আমি গতকাল এই আলোচনায় বলেছিলাম, সেলস রিপোর্ট আলোচনায় আমি গতকাল আপনাদেরকে বলেছিলাম যে কিছু কিছু কোম্পানি কি অবস্থায়, কি কারণে দাম একেবারে লাল হয়ে একেবারে তলানিতে চলে গেল, এটা নিয়ে আমরা আসলে অনেক বিচলিত হয়েছি গতকাল। কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে আপনারা কেউ বিচলিত হবেন না, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, আপনারা কেউ প্যানিকড হবেন না, অস্থির হয়ে যাবেন না, আপনারা কেউ ভয় পাবেন না যে বাজার থেকে লস দিয়ে বের হয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ তৈরি হয় নাই। আজকে যদি বাজারকে আপনি একটু বিশ্লেষণ করেন, একটু সময় নিয়ে দেখেন, আমি আজকে বেশ কয়েকটা কোম্পানির মধ্য থেকে নিয়ে আলোচনা করব, সেগুলোর আমি নামটা মোটামুটি ঠিক করেছি। তার মধ্যে একটা আছে best holding, Aftab Auto, Asiatic lab, K P P L, Libra infusion, Monno ceramic, national tubes, জিমনিসিভ, Keya cosmetic, S P C L, Techno drug, Robi, Rupali bank, unique hotel, Sharpind, Bata shoe, bat BC এবং আরও কিছু আছে। এগুলো নিয়ে আমি আপনাদের গতকালে সেলস রিপোর্ট নিব, আজকে সেলস রিপোর্ট নিব এবং এগুলো কি কারণে এই দামের যে ওঠানামা হলো সেটা নিয়ে আপনাদের সামনে একটা ব্যাখ্যা বা যতটুকু আমার এক নলেজ আছে, যতটুকু আমি জানতে পেরেছি ততটুকু নিয়ে আপনাদের আলোচনা করব। কারণ আপনাদেরকে আমি এই কথাগুলো বলে এই জন্যই আশ্বস্ত করতে চাই যে প্যানিকড হয়ে বের হয়ে আপনি যাবেন, আরেকজন কিন্তু কিনে নিচ্ছে। আপনি যদি বের হয়ে যেতে চাচ্ছেন, সেই শেয়ারটা আরেকজন কিনে লাভবান হতে যাচ্ছে। তার মানে কি, আপনি প্যানিকড হচ্ছেন, আরেকজন সেই প্যানিকটের ভিতরে কি করতেছে, সেই সুযোগটা, সেই অপরচুনিটিটা নিয়ে সে প্রফিট করছে। এটাই তো আমরা দেখলাম গতকাল একটা সবচেয়ে মানে বাজে দৃষ্টান্ত আমি বলবো, একটা বাজে দৃষ্টান্ত হচ্ছে কেয়া কসমেটিক। একটু দেখুন, কেয়া কসমেটিক্সের গতকাল যে আমরা নিউজটা পেয়েছি, আমি একেবারে মর্মাহত নিউজটার জন্য। হ্যাঁ, আসলে বিষয়টা হলো যে মর্মাহত আমি এই জন্য যে কেয়া কসমেটিক্স যে নিউজটা এসেছে, হ্যাঁ তাদের কিছু উইংস বন্ধ হয়েছে, তাদের কাঁচামালের সংকট আছে, ব্যাংকে কিছু সমস্যা হয়েছে, আমরা এটা জানেছি, আমরা এটা দেখেছি, এটা ঠিক আছে। আমরা তো অনেক বন্ধ কোম্পানির, কেপিপিএল কোম্পানিটা আজকে টানা আট দশ দিন হল্টেড যাচ্ছে, এটা তো বন্ধ কোম্পানি। আমরা কেয়া কসমেটিক্স তো একটা জেট ক্যাটাগরি কোম্পানি, কিন্তু এখানে এই যে গতকাল পঞ্চাশ পয়সা ফেলে দিল, প্রায় সত্তর লক্ষ গতকাল শেয়ার হাত বদল হয়েছে পঞ্চাশ পয়সা নেগেটিভে। আজকে ঠিক আবার কি হলো, আজকে সর্বোচ্চ ছিল কিন্তু চার টাকা নব্বই পয়সা পর্যন্ত উঠেছিল, আজকে হাত বদল হয়েছে পনেরো লক্ষ তেতাল্লিশ হাজার, আজকে কিন্তু হাত বদল হয়েছে পনেরো লক্ষ তেতাল্লিশ হাজার। এই যে বাজার চক্রের মধ্যে এই যে গ্যামলিং, এই যে যে প্রক্রিয়াটা, এই যে প্যানিক একটা নিউজ দিয়ে, অনলাইন একটা নিউজ দিয়ে, বা এই এগুলো তো আমরা সবাই জানি যে আশুলিয়ার এই গাজীপুর আশুলিয়ার এই সাইটগুলোতে প্রায় একচল্লিশটি কোম্পানি, আটচল্লিশটি কোম্পানি বিভিন্ন রকম শ্রমিক অসন্তোষের কারণে ইনক্রিমেন্ট থেকে শুরু করে তাদের বেতন থেকে শুরু করে বিভিন্ন রকম ইস্যুতে এই কোম্পানিগুলো বন্ধ রয়েছে। সো কিছু বিষয়গুলো আমরা জানি, কিছু জিনিসগুলো আপনাদের সাথে আমরা আলোচনা করি, কিছু জিনিসগুলো সরাসরি আলোচনা করা যায় না। কিন্তু আমরা যখন অস্থির হয়ে যাই, প্যানিকড হয়ে যাই, তখন আমাদের আমাদের ক্ষতিটা কিন্তু আমরাই করে ফেলি। আপনাদের সাথে আমি একটু খোলামেলা আলোচনা করি, আপনাদের চাই যে এই খোলামেলা আলোচনার মধ্য দিয়ে আপনারা একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আপনারা একটা ভালো বেনিফিট করতে পারবেন এই বাজারে, এটাই আমার চাওয়া পাওয়া। আরেকটি মেসেজ আপনারা দেখুন যে কিছু কোম্পানির গতকাল একদম কীভাবে দরপতন হয়েছিল, আজকে কিভাবে দরপতনগুলো একদম পজিটিভ দিকে চলে আসছে। দেখুন যে আপনার এখানে মুন্নু সিরামিকে দেখুন গতকাল ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা ছিল, আজকে সেখানে উনআশি টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ হয়েছে। গতকাল ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা ছিল, গতকাল পাঁচ টাকা ষাট পয়সা নেগেটিভ গেছে, আজ সেখানে উনআশি টাকা পঞ্চাশ পয়সা এখানে পজিটিভ হচ্ছে। যে এই যে যদি আমি বারো বলি যে ওরা প্রফিট টেক করে বের হয়ে যাচ্ছেন, তাদের ব্যাপারে কিন্তু আমার কোনো কথা নেই, তাদের ব্যাপারে কোনো আমার অভিযোগ নেই, তাদের ব্যাপারে কোনো মন্তব্য নেই, তাদেরকে আমি অভিনন্দন জানাই। যদি আপনি প্রফিট টেক করতে পারেন তাহলেই তো আপনার সফলতা। এই বাজারে তো এসেছেন, বিনিয়োগ করেছেন, সময় দিচ্ছেন, কষ্ট করছেন প্রফিট টেক করার জন্য, তাহলে আপনি প্যানিকড হয়ে লস দিয়ে বিক্রি করে বের হয়ে যাবেন কেন? আর আমি আপনাদের সামনে আরেকটি ভিডিও তৈরি করতে চাই যে কিভাবে যারা নতুন বিনিয়োগকারী আছেন তারা কিভাবে বিনিয়োগ করলে এই বাজারে, এই অস্থির বাজারে আপনি লাভবান হতে পারবেন, তার একটা ভিডিও আমি স্পেশাল তৈরি করব। আরেকটি কোম্পানির একটা এক্সাম্পল দিয়ে আমি আজকে সংক্ষিপ্ত করব, পরবর্তীতে ওই বিশ বাইশটা কোম্পানি নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও করব, এটা জানাবো। অনেকে বলছেন যে বিশ বাইশটা কোম্পানি এটা কোনো বিষয় হলো, আপনি দুটা তিনটা কোম্পানি দেবেন। দেখুন এখানে সাড়ে চারশো প্লাস কোম্পানি আছে, অনেক কোম্পানি ভালো আছে, এর মধ্যে থেকে বিশটা মানে এই বিশটাই কিন্তু লাস্ট নয়, not last twenty, এখানে আরও অনেক ভালো কোম্পানি আছে। আপনারটা যদি বিশটার মধ্যে না আসে আপনি বিদ্রুপ কথা বলা ঠিক হবে না, আপনারটা পরের দিনে আসবে। কিন্তু কেন আমি তো এই সাড়ে চারশো কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করা, স্টাডি করা আমার পক্ষে সম্ভব না। সো সুতরাং আপনার যদি বিশটার মধ্যে নাম না আসে এখানে হতাশ হওয়ার কিছু নেই ভাই, আরও আরও পরের দিনে আমরা আরও কিছু করব, বা আপনারা এই নেতিবাচক মন্তব্য করবেন না। তো আমি আরেকটা কথা যেটা বলতে চাচ্ছি, ইউনিক হোটেল আজকে দেখুন, আজকে দাম বেড়েছিল কতটুকু পর্যন্ত ইউনিক হোটেলের? আমি আজকে ইউনিক হোটেল কত প্রায় বিশ দিন এক মাস ধরে ইউনিক হোটেলের কথাটা আপনাকে বলেছি। যেমন আজকে দাম বেড়ে গেছে, আজকে এখন আজকে আপনারা কালেকশন করেছেন কেন? আজকে কালেকশন করার মানে হলো কি, আজকে অনেকে বিক্রি করছে। কারণটা কি জানেন, যারা আমার কথা শুনে বা যারা প্রকৃত বিনিয়োগকারী তারা কিন্তু অলরেডি আগেই কালেকশন করে রেখেছে, এখন আপনারা কিনতে চাইবেন এরা কিন্তু প্রফিট টেক করবে, ঠিক আছে? এটাই কিন্তু এই বাজারের নিয়ম। গত ছাব্বিশ তারিখে দেখুন এখানে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং হয়েছিল, বা এখানে এক লক্ষ আঠাশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, মাইনাস তিরিশ পয়সা নেগেটিভে।